চারপাশে শুধু ঢেউ খেলানো পাহাড়, সামনে দিগন্ত বিস্তৃত জলরাশি, নীল জলরাশির মাঝে রয়েছে ছোট্ট আইল্যান্ড। স্পিডবোটে যেতে পারবেন সেখানে। কয়েক মুহূর্তের জন্য মনে হতেই পারে আপনি আন্দামানে রয়েছেন। শান্ত, স্নিগ্ধ, নিরিবিলি পরিবেশ, মন ভালো হতে বাধ্য। কলকাতা থেকে মাত্র কয়েক ঘন্টার জার্নি করেই পৌঁছে যেতে পারবেন এখানে। দু একদিনের ছুটিতেই ঘুরে আসা যাবে। টাটানগরের খুব কাছেই এই জায়গা। আশেপাশে আরও কয়েকটি জায়গা ঘুরে দেখে নিতে পারেন। কিভাবে পৌঁছবেন, কি কি দেখার আছে, সব খুঁটিনাটি তথ্য আজ জানাবো এই ভিডিওর মধ্য দিয়ে। চলুন দর্শক, ঘুরে আসি ঝাড়খণ্ডে। আপনারা দেখছেন প্রথম কলকাতা, প্রথম কলকাতা প্রকৃতির কথা বলে, আর সঙ্গে থাকি আমি সুব্রত আচার্য। খোলা আকাশের নিচে বিরাট জলাশয়, এক প্রান্তে দাঁড়ালে অপর প্রান্তের হদিশ মিলবে না। চারপাশ থেকে এই জলাশয়কে ঘিরে রেখেছে সবুজ পাহাড়, আর মাঝে মাঝেই এই বিরাট জলরাশির বুক চিরে ছুটে চলেছে স্পিডবোট। সে এক অপরূপ দৃশ্য। এই গরমের বিকেলের দিকে এমন জায়গায় কিছুটা সময় কাটাতে পারলে কার না ভালো লাগে বলুন তো? আপনি যদি পাহাড়, জঙ্গল, বাঁধ সবকিছু একসঙ্গে দেখতে চান তাহলে আপনার জন্য এই জায়গাটা আদর্শ। হাতে যদি সময় অল্প থাকে তাহলে টুক করে ঘুরে নিতে পারেন পাহাড় ঘেরা এই জলাধার। কথা দিচ্ছি, হতাশ হবেন না। পড়ন্ত বিকেলে সূর্যের আলো যখন জলের ওপর পড়ে তখন আরো মোহমীয় হয়ে ওঠে টাটানগরের অদূরে এই চান্ডিল ড্যাম। চারপাশের দলমা পাহাড় তখন যেন এক মায়ার পরিবেশ তৈরি করে। এই সৌন্দর্য থেকে চোখ ফেরানো খুবই মুশকিল। এখানে সারা বছরই মোটামুটি পর্যটকদের ভিড় থাকে। ড্যামের কাছেই গাড়ি পার্কিং করে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে পেট পুজোটাও সেরে নিতে পারেন। ছোট ছোট খাবারের হোটেল রয়েছে আশেপাশে। খাওয়া দাওয়া সেরে নিয়ে চলে যান স্পিডবোট রাইডে। জলের মধ্যে এক চক্কর কাটাতে মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট সময় লাগবে। পড়ন্ত বিকেলে বিশাল জলাধারের বুকে স্পিডবোটে চেপে বসলেই মন মেজাজ ফুরফুরে হয়ে উঠবে। সামনের আইল্যান্ড থেকে ঘুরিয়ে নিয়ে আসবে স্পিডবোট। ঝাড়খণ্ডের সরাইকেলা খারসোয়ান জেলার চান্ডিল ব্লকে সুবর্ণরেখা নদীর ওপর এই চান্ডিল বাঁধ। এখান থেকে বর্ষায় যখন জল ছাড়ে সেই দৃশ্য দেখার মতো। চান্ডিলের কাছেই মিশেছে সুবর্ণরেখা ও কারকি নদী। বলা হয় সুবর্ণরেখা নদীর প্রাণশক্তি নাকি লুকোনো রয়েছে এই চান্ডিল ড্যামে। এখানকার মিউজিয়ামটি ঘুরে দেখতে ভুলবেন না কিন্তু। এখানকার মিউজিয়ামে রয়েছে প্রায় দু হাজার বছরের পুরনো শিলালিপি। চান্ডিল ঘোরা হয়ে গেলে চলে যান পালনা। পাহাড় ঘেরা সুন্দর এক জলাধার। চান্ডিলের মতো পরিচিতি না থাকলেও পালনার সৌন্দর্য যে কোনো বাঁধকে টেক্কা দেবে। ভিড়ভাট্টা একেবারেই নেই, তাই শান্তিতে কিছুটা সময় এখানে কাটানো যেতেই পারে। টাটানগরের কাছেই প্রায় লোকচক্ষুর আড়ালে রয়ে গেছে আরো এক জলাধার, নাম ছোটাবাকি। নামের সঙ্গেই এর বড় মিল। আকারে এটি বেশ ছোট, তবে ঘন সবুজ পাহাড়ের কোলে ঘন নীল জলের এই জলাধারের সৌন্দর্য অপরিসীম। কিভাবে যাবেন? তিনটি জলাধারই টাটানগর বা জামশেদপুরের বেশ কাছে। কলকাতা থেকে বোম্বে রোড ধরে কোলাঘাট, খড়গপুর, লোধাগুলি পার হয়ে ঘাটশিলা, সেখান থেকে ছেচল্লিশ কিলোমিটার দূরেই টাটানগর বা জামশেদপুর। টাটানগর থেকে চান্ডিল বাঁধ যেতে গেলে ধরতে হবে আঠারো নম্বর জাতীয় সড়ক। দূরত্ব এখান থেকে মোটামুটি তিরিশ কিলোমিটার। জামশেদপুর থেকে তেত্রিশ নম্বর জাতীয় সড়ক ধরে রাঁচি যাওয়ার পথে পড়ে পালনা জলাধার, দূরত্ব চল্লিশ কিলোমিটার। জামশেদপুর থেকে ছোটাবাকির দূরত্ব আঠারো কিলোমিটার। আর যদি ট্রেনে করে যান তাহলে আপনি টাটানগরে নেমে গাড়ি করেও নিতে পারেন। সকাল সকাল বেরোলে একদিনেই তিনটে জায়গা ঘুরে নিতে পারেন। এছাড়াও জামশেদপুরে ঘোরার আরো অনেক জায়গা রয়েছে। এখানকার অন্যতম আকর্ষণ দলমা পাহাড়, ডিমনা লেক। এছাড়াও Jubilee Park, geological park, Bhubaneswari মন্দির, রঙ্গিনী মন্দির ঘুরে নিতে পারেন। টাটানগর বা জামশেদপুর শহরে থাকার জন্য অসংখ্য ছোট বড় হোটেল রয়েছে। প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের এই ভিডিও? ভালো লাগলে নিজেদের মধ্যে শেয়ার করুন আর লিখুন মূল্যবান মন্তব্য। প্রথম কলকাতার সঙ্গে থাকুন, কারণ প্রথম কলকাতা প্রকৃতির কথা বলে। নমস্কার।